আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে German chocolate cake make করতে হয়। তো প্রথমে আমি এই জন্য এখানে একটা প্যানে চল্লিশ গ্রাম পরিমাণে ব্রাউন সুগার এবং ষাট গ্রাম পরিমাণ ইভাপোরেটেড মিল্ক নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা ডিমের কুসুম ও পঁয়ত্রিশ গ্রাম পরিমাণে বাটার নিয়ে নিয়েছি। এখন এটা লো ফ্লেমে একদম জাল করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা ফুটে ঘন হতে থাকে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা পিকান নাট, আর এই নাটটা আমাদের এই কেকে মাস্ট বি লাগবে, কারণ এই পিকান নাটটাই আপনার এই কেকের ফ্লেভারটা আরও বেশি বাড়িয়ে দেবে এবং বেশি টেস্টি করে তুলবে। তো কথা বলতে বলতে আমাদের মিশ্রণটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে এবং একটু ঘন হতে আরম্ভ করেছে। এই পর্যায়ে চুলার জাল আমি বন্ধ করে দিয়েছি। আর এখন এখানে তিরিশ গ্রাম পরিমাণে শ্রেডেড কোকোনাট অ্যাড করে দিতে হবে। আপনারা চাইলে এখানে ফ্রেশ কোকোনাটও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার কাছে ফ্রেশ ছিল না, এজন্য আমি শ্রেডেড দোকানে যেটা রেডিমেড কিনতে পাওয়া যায় ড্রাইড, ওটাই দিয়েছি। তো এখন আমি এটার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। আর এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি সেই পিকান নাটগুলো, রাফলি কাট করে নিয়েছি। এখন খুব সুন্দর করে সব কিছু একসাথে মিক্স আপ করতে হবে। এই পর্যায়ে আপনার মিক্সারটা যদি খুব বেশি ড্রাই মনে হয় তাহলে আপনারা এখানে একটু পরিমাণ মতো ইভাপোরেটেড মিল্ক আর একটু যোগ করে নিতে পারেন। তারপরে এইটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম গরম কিন্তু কেকের উপরে অ্যাপ্লাই করা যাবে না। এরপরে আমি এখানে একটা স্পঞ্জ বেজের কেক নিয়ে নিব। আর এই স্পঞ্জ বেসটা আমার আগে রেডি করা ছিল। আর এই স্পঞ্জ বেসটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে একটু কফি সিরাপ সুন্দর করে কেকের মধ্যে একটু ব্রাশ করে নিয়ে তারপরে উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর চকলেট গানাশটা এখানে দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু আমি এখানে স্পঞ্জ বেস ব্যবহার করছি, চকলেট গানাশটা যখন কেকটার ভিতরে সোক করবে তখন কেকটা খেতে বেশি ভালো লাগবে। তো এখন আমি কোকোনাট পিকানের সেই ফ্রস্টিংটা খুব সুন্দর করে স্প্রেড করে দিব পুরোটা কেকের মধ্যে একদম সমান্তরালভাবে, এবং তার উপরে আমি আরেকটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এই চকলেট গানাশটা দেওয়ার কারণ হচ্ছে কেকটাও অনেকটু মজা লাগবে এবং কেকগুলো যখন কাট করবেন পার্ট বাই পার্ট খুলে আসবে না, একটার সাথে একটা লেগে থাকবে সুন্দর করে। ফাইনাল লেয়ার দেওয়ার পরে আমি এখানে চকলেট বাটার ক্রিম দিয়ে পুরো কেকটাকে কাভার করে দিচ্ছি। আপনারা চাইলে চকলেট গানাশ দিয়েও পুরো কেকটাকে কাভার করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং পুরো কেকটাকে ক্রিম দিয়ে খুব ভালো করে কোট করে এটার উপরে আমি একটু গানাশ ঢেলে দিচ্ছি। আর এই ড্রিপিং গানাশের রেশিওটা হচ্ছে আপনি যতটুকু পরিমাণে চকলেট নেবেন তার অর্ধেকটা পরিমাণে হুইপ ক্রিম নিতে হবে, এবং অবশ্যই খুব গরম গানাশ কেকের উপরে ঢালবেন না। সিস্টেমটা হচ্ছে ঠান্ডা কেকের উপরে হালকা কুসুম গরম গানাশ ঢেলে স্প্রেড করতে হয়। তো আমি চার সাইডে একটু প্রালিন দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি এবং সৌন্দর্যের জন্য ওপরে কিছু এক্সট্রা পিকান নাট দিয়ে দিয়েছি।
তো এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।